আজকে ছিল ছেলের 12 ফাইনাল পরীক্ষা। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি মঙ্গলবার। ঘড়িতে এখন সেই 5:30টা বাজে। ঘুম থেকে উঠেছি সেই 5টার সময়, কিন্তু এতটা অন্ধকার ছিল না, তোমাদের সঙ্গে তাই কোনো vlog video share করতে পারলাম না। তো ওয়েদারটা দেখো সকালবেলা।
Hello everyone, good morning. ঘড়িতে এখন সেই 5:30টা বাজে, ঘুম থেকে উঠে পড়লাম। তো তোমাদের সঙ্গে একটু বাইরের ওয়েদারটা শেয়ার করলাম, কতটা সুন্দর হয়ে আছে। তো হালকা হালকা ঠান্ডা লাগছে। তো যেহেতু শীতের কাপড় আমি সব মানে গুছিয়ে আলমারিতে ঢুকিয়ে নিয়েছি। তো দেখো, সে গামছাটা গা দিয়েছি, কারণ একটু ঠান্ডা লাগছে। তো চলো শুরু করি রুটিন বাই কাজ।
জানো তো বন্ধুরা, সমস্ত শীতের কাপড় ধুয়ে গুছিয়ে নিয়েছি, বলতে আর কিছুই বাইরে নেই, কারণ যেহেতু এখন গরম লাগে, মানে ঠান্ডা কোনো মানে লাগেই না, আর রাতেও এখন পাখা চালাতে হয়। তাই ভাবলাম যে শীতের কাপড় আর কি দরকার, সমস্ত কাপড় ঢুকিয়ে নিই। তো তাই আলমারিতে না সমস্ত কাপড় রেখে দিয়েছি, কিছুই আমার শীতের কাপড় বাইরে নেই। কিন্তু এখন করে জানো তো, এই ভোরবেলা ঘুমের থেকে উঠলে একটু একটু করে ঠান্ডা লাগে, বেশ খানিকটাই ঠান্ডা লাগে। আর তো জানোই দিনের বেলা তো কী পরিমাণে রৌদ্র আর কী পরিমাণে গরম লাগে। আর এই যে ভোরবেলা ঘুমের থেকে উঠলে না এই এরকম একটু একটু করে ঠান্ডা লাগে। আর যেহেতু সমস্ত শীতের কাপড় আমি গুছিয়ে নিয়েছি, আমার আর কিছুই বাইরে নেই, তাই দেখো এই গামছাটা না একটু গা দিয়ে নিয়েছি, কারণ এত পরিমাণে ঠান্ডা লাগছে। তো ভাবছি যে যেহেতু উঠোন যখন ঝাড়ু দেবো, তখন না আর ঠান্ডা লাগবে না, কারণ উঠোন ঝাড় দিতে দিতে কিন্তু বেশ গরম লাগে, তখন আর শীতের কাপড়ের দরকার পড়বে না। তাই দেখো গামছাটা গা দিয়ে কিন্তু সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। আর এই দেখো উঠোন থেকে কী পরিমাণে পাতা বার করেছি, এই প্রত্যেক দিন করে কিন্তু উঠোনে এই পরিমাণে পাতা হচ্ছে। তো যাই হোক, আজকে একটু ভোরবেলায় ঘুমের থেকে উঠেছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু বাসি বিছানা রয়েছে, বাসি বিছানা না, তোমাদের দাদাভাই কিন্তু এখনও ঘুমোচ্ছে। আর যেহেতু ভোরবেলা আর সৃজন তো পড়ছে, তাই ওর ঘরের লাইটটা জ্বালানো। আর আজকে তো সৃজনের পরীক্ষা, 12 ফাইনাল পরীক্ষা দিবে, তো 10:30টার থেকে পরীক্ষা শুরু হবে, একদম 9:30টার মধ্যে ঘর থেকে বের হয়ে যেতে হবে। তো তাই দেখো একটু তাড়াহুড়ার মধ্যে আছি।
যতটুকু পেরেছি এতটুকুই আজকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, কারণ মানে ভেবেছিলাম অনেক কিছু শেয়ার করব, কিন্তু ওই যে তাড়াহুড়া, মানে কি বলবো জানো তো বন্ধুরা। আর সত্যি কথা বলতে কি জানো তো, আজকে না নিজের দোষেই নিজে মানে একটু দেরি হয়ে গেছে। আর যদি মনে করতাম যে মানে যে কাজগুলো না করলে চলে সে কাজগুলোই করে ফেলেছি, তো ওই দেরি হয়ে গেছে, তাই আর কোনো রকম ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি। ভেবেছিলাম যখন স্কুলে যাব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আর পারলাম না। তো দেখা যাক, অন্য আরেকটা ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে স্কুলে যাওয়ার সময় ভিডিওটা শেয়ার করব। আর জানো তো বন্ধুরা, ছোটোবেলা থেকে তো মানে একটা স্কুলেই মানে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, বা ছোটোবেলা থেকে এই স্কুলেই সমস্ত মানে দিনটা কেটে মানে পুরো 12টা বৎসর কেটে গেছে। আর এবারের বছর যে 12 ফাইনালটা দিচ্ছে সেটা কিন্তু আরেকটা স্কুলে, বলতে মানে পাশাপাশি দুটো স্কুল, একটা গার্লস স্কুল আর একটা বয়েজ স্কুল। তো যারা বয়েজে ছিল সবার পরীক্ষা পড়েছে গার্লসের মধ্যে, আর গার্লসের সমস্ত স্টুডেন্টদের পরীক্ষা পড়েছে বয়েজের মধ্যে। তো ওই এবারে চেঞ্জ হয়েছে। তো যাই হোক, আজকে যেহেতু ছেলের পরীক্ষা, অনেকটা তাড়াহুড়ার মধ্যে মানে কাজগুলো সেরেছি। আর এই দেখো, যে কাজটা আমি বিকেলেও করতে পারতাম সেই কাজটা না এখন করেছি, এই গাছে জল দেওয়া। দুদিন ধরে গাছে না জল দেওয়া হচ্ছিল না, তো তাই সকাল সকাল তো ভাবলাম যে না মানে গাছের জলগুলো মানে নিচে গাছ জলগুলো দিয়ে দিই। আর এই কাজগুলো করতে করতে জানো তো বন্ধুরা এত পরিমাণে আমার দেরি হয়ে গেছে, আর মানে কি বলবো জানো তো, তারপর গাছে জল দিয়ে যেন ঘড়িতে গিয়ে দেখি সেই কিন্তু 7:30 বেজে গেছিলো। রান্না বান্না কমপ্লিট করে চান করে পুজো দিয়ে তারপর ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া। তো এই হয়েছিল আজকে আমার সঙ্গে। তো এই যে গাছে জলগুলো সেগুলো কিন্তু দেখো আমি বিকেলেও পারতাম দিতে, কিন্তু ওই যে মাথাতে কি ঢুকলো যে গাছের নিচগুলো দেখি শুকনো শুকনো হয়ে আছে, তো ভাবলাম যে না গাছের নিচগুলোতে জল দিয়ে দিই, তাই এই যে জল দিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, সমস্ত কাজই কিন্তু মোটামুটি মানে শেষ করে নিয়েছিলাম স্কুলে যাওয়ার আগে, কারণ যেহেতু তোমাদের যখন স্কুলে চলে যাব তোমাদের দাদা ভাই চলে আসবে, ওর মানে খাওয়াটা রেডি করে রাখতে হবে। আর স্কুল থেকে এসে আর কিন্তু আমার মনে চাইবে না যে ওই কাজটা করি ওই কাজটা করি, কারণ স্কুল থেকে আসতে আসতেই কিন্তু 2টো বেজে গিয়েছিল। আর যে আমি যে মানে স্কুল থেকে এসে কোনো রকম কোনো কাজ করব সেই এনার্জিটি মানে এই এনার্জিটাই আমার মধ্যে হয়তো থাকতো না। তো তাই মানে স্কুলে যাওয়ার আগে মানে অফ ক্যামেরাতে, কারণ ক্যামেরা সেট করে যদি কাজ করতাম তাহলে হয়তো আরও অনেক দেরি হয়ে যেত। তো তাই আর মানে ক্যামেরা আর সেট করিনি, মানে ভাবলাম যে না কোনো রকম আর থাক, যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই মানে তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও আজকে শেয়ার করব, কারণ আর তাছাড়া মানে সম্ভব হবে না। যদি ক্যামেরা সেট করতে যাই আমার আরও অনেক দেরি হয়ে যেত, তো তাই আর ক্যামেরা সেট করিনি। তো এখানে দেখো বন্ধুরা, গাছে কিন্তু সবগুলোতেই জল দিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, এই যে এখানে আমি অ্যালোভেরা গাছটা লাগিয়েছিলাম, গাছটা না মনে হয় আর টিকবে না। কেন জানো তো, একদম এই যে মানে অ্যালোভেরার যে পাতাগুলো, যে ডালগুলো হয়, সেগুলো কেন জানি এখন ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। হয়তো এই গাছটা আর আমি টিকাতে পারবো না। অনেক চেষ্টা করেছি, আরও অনেকবার জানো তো বন্ধুরা এনে না আমি এই যে অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম, কিন্তু কখনো না অ্যালোভেরা গাছটা আমি টিকাতেই পারিনি। তো এবার আলাদাভাবে লাগিয়েছি, এবার আর মাটিতে লাগাইনি। দেখো একটা ক্যারেটের মধ্যে এখানে মাটি, গোবর সমস্ত কিছু মিক্সড করে দুদিন কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তারপর এনে এই যে আমি এটা গাছটাকে লাগিয়েছি, কিন্তু দেখো মনে হচ্ছে গাছটা আর মানে টিকাতেই পারবো না। তো কি করার আছে বলো, হয়তো আমার মানে ভাগ্যে নেই এই যে অ্যালোভেরা গাছ, তার জন্য হয়তো হচ্ছে না। তো দেখা যাক, যদি টিকে তো ভালো, আর না মরে যদি যায় তাহলে তো শেষ। তারপর এই যে ঘর ঝাড় দেওয়া, তারপর ঘর মোছা, সমস্ত কিছুই শেষ করে এই যে চলে এসেছি বাসি বাসনগুলো মাজতে। আর জানো তো বন্ধুরা, এখন করে তোমরা দেখতে পারছো নি না জানি না, দেখো এই যে মোটর দিয়ে না এক ফোঁটা জল আসছে না, মানে কি বলবো, মানে একটু একটু করে জল আসছে। মানে হয়তো এখন যে দিনটা শুকনার দিন, তো এখন তো আর মানে খুব বৃষ্টি টিষ্টি হচ্ছে না, হয়তো তার জন্য এরকম হচ্ছে, মানে একদম জল আসছেই না, মানে একটু একটু করে এই জল একটা বালতি বোড়াতে না জানো তো বন্ধুরা অনেক সময় লেগে যাচ্ছে। তো যাই হোক, বা সমস্ত বাসনগুলো মেজে নিয়েছি, মেজে এই যে বাসনগুলো এখন ধুয়ে নেব। ধুয়ে তারপর না এই যে চান করে একদম ডাইরেক্ট রান্নাঘরে, পুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছিলাম। তো রান্নাঘরে এসে এই যে চা করছিলাম, এই চা আর একটু এই স্লাইসগুলোকে একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। তো তিনটাই স্লাইসের পিস আছে, তো তিনটাই মানে সৃজন খেয়ে নেবে একটা, আর আমি একটা, আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা। তো ওকে যেহেতু আজকে সকাল সকাল চা করছি, তো ওকে বলছিলাম যে তুমি চা খাবে? তো তোমার দাদাভাই বলছে যে করো তাহলে খাবো। তো তিনজনের জন্য তিনটে পিস। তো যাই হোক, তো এখন স্লাইসগুলোকে ভেজে তারপর চাটা বসিয়ে দেবো। আর এই যে আজকে জানো তো বন্ধুরা, এই যে স্লাইস, এক পিস স্লাইস আর রুটি খেয়েছিলাম, খেয়ে তারপরেই কিন্তু স্কুলে গিয়েছিলাম। তো সৃজনকে একটুখানি ভাত খাইয়ে দিয়েছিলাম, আর আমি কিন্তু কিছুই খাইনি, এই এক পিস স্লাইস আর চা খেয়ে স্কুলে গিয়েছিলাম। আর জানো তো এত পরিমাণে আমার খিদে পেয়েছিল, মানে তোমাদেরকে কি বলবো, মানে স্কুলে এতক্ষণ সময় বসেছিলাম, আর মানে খিদে মানে কি বলবো। তো যাই হোক, কি করার আছে বলো, যেহেতু আমি আমার নিজের ভুলের জন্যই এরকম হয়েছে আজকে। তো আর তাছাড়া এত সকালবেলা আমার খেতেও একদম ভালো লাগে না, তো তার জন্য আর খাওয়া দাওয়া কিছুই করিনি। তো চলো, চাটা বানিয়ে নিই।
শুভ বিকেল বন্ধুরা, সারাদিন কেটে গেল, কোনো ভ্লগ ভিডিও কিন্তু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ এতটা তাড়াহুড়ার মধ্যে গিয়ে আছিলাম। তো ভেবেছিলাম যখন স্কুলে যাব তোমাদের সঙ্গে কিছুটা ভিডিও শেয়ার করব। আর কি হয়েছে জানো তো, আজ না স্কুলে যাওয়ার সময় মোবাইলটা ওই নিতে ভুলে গেছি, তো তাই না আর কোনো ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ভেবেছিলাম অনেক কিছু শেয়ার করব, কিন্তু আর কিছুই হয়ে উঠলো না। তো এখন দেখো সারাদিন কেটে গেল, এই যে বিকেল। আর উনি এত হাসছেন কেন আমি জানি না, ওনার মুখ থেকে এত হাসি কিসের জন্য। তো এখন যাচ্ছি ওই যে পুচকু সোনাটা আসে সেটার বাড়িতে, ওর বাড়িতে বিপদনাশিনী পূজার নিমন্ত্রণ। তো তাই এই যে দুনো জাল মিলে যাচ্ছি পুচকু সোনাটার বাড়িতে। তো চলো যাই। ওমা, কথা কইতো না? হ্যাঁ? কি হয়েছে?
হ্যাঁ?
কেনে, কেনে, কেনে? বাবা কো? কই বাবা কই? এটা সোনার বাবা। না, তোর দেখতেছে। এটা সোনার বাবা। ইয়েলা।
এই যে চলে এসেছি সনতারা বাড়িতে। এই যে পুচকু সোনাটাকে তো তোমরা দেখতেই পেলে। তো তারপর এই যে এখানে ছিল বিপদনাশিনী পুজোর আয়োজন। ওই যে পাঁচালি পরে বিপদনাশিনী দিয়েছে, তো আমাদেরকে বলেছিল আসার জন্য, তাই দেখো সবাই মিলে চলে এসেছি। আর এই পুচকু সোনাটা যা দুষ্টুমি করছিল জানো তো বন্ধুরা, তো ওকে নিয়ে বেশ কিন্তু ভালো সময়টা আমরা কেটে যায়, একদম খুব আনন্দে হইচই করে। দেখো আমি যে ক্যামেরার সামনে কথা বলছিলাম, তো দেখো ও কেমনে তাকিয়ে আছে। তো আর যেখানে আমি ভয়েস দিয়েছিলাম, তো সে ভয়েসটা আমাকে ডিলিট করতে হয়েছে, কারণ প্রচুর শব্দ হচ্ছিল, তো তার জন্য ভয়েসটা আমি কেটে দিয়েছিলাম। তো এই যে দুষ্টুমি করছিল ওর সঙ্গে, তো তাই তোমাদের সঙ্গেও একটুখানি ওর দুষ্টুমিগুলো শেয়ার করতে বেশ আমার ভালো লাগে। এই যে একটু একটু করে দুষ্টুমি করে, ওর দুষ্টুমিগুলো কিন্তু খুব ভালো লাগে, ঠিক না বন্ধুরা? আর বাচ্চাদের তো এরকমই। তো যাই হোক, এখানে আমরা নিয়ে নিয়েছি তেল আর সিঁদুর নিয়ে এই যে দিয়ে দিল আমাদেরকে প্রসাদ। তো প্রসাদ খাওয়া দাওয়া করে এই যে পুচকুটাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম একটু হাঁটতে, কারণ পুচকুটা কিছুতেই মানছিল না, ও আমাদের সঙ্গে যেতে পাগল হয়ে গেছে, তাই একটু ওকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম।
কি? I like you. I like you. আয়ো। আয়ো, আয়ো, আয়ো।
তো চলে এসছি, এ দেখো মাঠে। তো এ দেখো মাঠে এসে ওরা কি আরম্ভ করেছে জানো তো বন্ধুরা। আর এই জায়গাটা তো একদম খালি, না আছে মাটি, মানে কিছু মানে অসুবিধা নেই এই জায়গাতে যে পড়ে ব্যথা পাবে এরকম না। আর এখানে আসলে না ওরা খুব ভালো পায়। তো যাই হোক, ওরা এখানে খেলছে আর আমি এখানে একটু বসেছিলাম, বসে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছিলাম। তো বন্ধুরা, আজকে না খুব বেশি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ ওই যে বললাম ছেলের পরীক্ষার জন্য মানে একদম খুব ব্যস্ত ছিলাম, তো তাই খুব বেশি একটা ভিডিও শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, সব শেষে বলছি, ছেলের আজকে ইংরেজি পরীক্ষা ছিল, তো খুব ভালো হয়েছে ওর পরীক্ষাটা। তো জানি না রেজাল্টে কী আসবে, কিন্তু পরীক্ষাটা ভালোই হয়েছে। তো তারপর তোমাদের সঙ্গে এখন দেখা করছি সেই সন্ধেবেলা। তো এখন দিচ্ছি দেখো সন্ধে পুজো। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই জায়গাতেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।